আজ চলে আসলাম বাঙালিদের একেবারে ট্র্যাডিশনাল রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কচুর শাক। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু এই কচুর শাক হয়ে থাকে। তবে এক একজনের বানানোর পদ্ধতি এক এক রকমের হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ছোলা দিয়ে কচুর শাক আমি কি করে বানিয়ে নিচ্ছি। কচুর শাক বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে বেশ কিছুটা নিয়েছি। দেখুন কচুর শাক, শাক মানে ডাঁটাটা আর কি। আমি এখানে সাদা কচুর শাকটা নিয়েছি। আপনারা এখানে চাইলে কিন্তু যেটা একটা কালো কচু আছে তার শাকটা দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। শাকগুলোকে কেটে আমি ফিরে আসছি। পুরো শাকটা দেখুন আমি কেটে নিয়েছি। কচুর শাকের উপরে একটা কিন্তু আঁশ থাকে, সেই আঁশটা বাদ দিয়ে দিতে হবে, নইলে গলা ধরার চান্স থাকে। আর এখানে আমি কিছুটা ছোলাকে 5 থেকে 6 ঘন্টা জলে ভিজিয়ে প্রেসারে একটা সিটি মেরে নিয়েছি। শাকগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে নেওয়া কচুর শাক। পুরো শাকটাই দিয়ে দিলাম আর সামান্য একটু দিয়ে দেবো জল। কচুর শাকে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার পড়ে না। একটা কভার দিয়ে হাই ফ্লেমে আমি প্রথমে শাকগুলোকে সেদ্ধ করে নেব। কভার দিয়ে প্রথমে মিনিট পাঁচেক আমি হাই ফ্লেমে শাকগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন শাকগুলো কিন্তু অনেকটাই মজে গেছে, কমে এসছে। প্রথমে আমি নুন দিইনি, এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালো মতন শাকের সাথে নুনটাকে মিশিয়ে নেব। নুনের সাথে খুব ভালো মতন শাককে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আবার একটা কভার দিয়ে আরও 6 থেকে 8 মিনিট আমি হাই ফ্লেমে শাকগুলোকে সেদ্ধ করে নেব। কভার দিয়ে আরও মিনিট আটেক আমি শাককে সেদ্ধ করে নিয়েছি। দেখুন শাকগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই কমে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে জলটা ঝরিয়ে নেব। একটা স্ট্রেনারের মধ্যে আমি শাকগুলোকে ঢেলে নিচ্ছি। ঢেলে শাকের এক্সেস জলটাকে আমি বের করে নিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে প্রেশার দিয়ে জলটাকে বের করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ মতন সর্ষের তেল।
তেলকে বেশ ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে তেজপাতা শুকনো লঙ্কাকে একটু লালচে করে ভেজে নেব। 20 থেকে 25 সেকেন্ড তেজপাতা শুকনো লঙ্কাকে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে কালো জিরেকে আরও 8 থেকে 10 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজকে দেখুন একদম ঝিরি করে কেটে নিয়েছি। দিয়ে পেঁয়াজকেও নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু একটু হিসাব করেই দিলাম, কারণ আমি কচুর শাক সেদ্ধ করার সময়ও প্রায় 1.5 টেবিল চামচ নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। নুন দিয়ে 1 থেকে 1.5 মিনিট পেঁয়াজকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 6 থেকে 8 কোয়া থেতো করা রসুন আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা খুব ঝাল, সেই জন্য আমি দুটো দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, দেখুন পেঁয়াজের কালারটাও বেশ ব্রাউন কালার হয়ে এসেছে। এর থেকে কিন্তু বেশি আর পেঁয়াজকে ভাজবো না। এখন এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা। পেঁয়াজ যদি এর থেকে বেশি ভেজে ছোলা দেওয়া যায় তাহলে কিন্তু ছোলা কষাতে কষাতে পেঁয়াজটা জ্বলে যাবে আর পুরো শাকের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। ছোলাকে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে হলুদকেও খুব ভালো মতন ছোলা আর পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি ছোলাকে একটু কষিয়ে নেব। ছোলা দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। ছোলাগুলো আমার সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা কচুর শাক। দিয়ে শাককে খুব ভালো মতন মিশিয়ে নেব। শাককে খুব ভালো মতন মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে হলুদের সাথেও খুব ভালো মতন শাককে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করেই কিন্তু পুরো রান্নাটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিট রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল কচুর শাক। এখন নামানোর আগে দিয়ে দেব 1 টেবিল চামচ মিক্সড আচার। এই মিক্সড আচার দিলে কিন্তু কচুর শাকে একটা আলাদাই টেস্ট হয়। এখানে আপনারা মিক্সড আচারের জায়গায় যে কোনো আচারই দিতে পারেন, আমের আচার হোক বা লেবুর আচার।
দিয়ে আচারকেও খুব ভালো মতন মিশিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে কচুর শাক। আমার আজকের রেসিপি কচুর শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আচার দিয়ে আরও মিনিট দেড়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কচুর শাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।